সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's Kitchen-এ সবাইকে আবারও স্বাগতম। আমি আজকে তৈরি করেছি আমের বড়া পিঠা বা আমের ফুলুরি। আম দিয়ে তো আমরা বিভিন্ন রকম রেসিপি তৈরি করি, এভাবে একবার পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, এটা অনেক বেশি মজার ও টেস্টি হয়। আশা রাখি এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। এখানে আমি নিয়েছি চালের গুঁড়া, সুজি, নারিকেল, চিনি আর আম নিয়েছি এই পিঠা তৈরি করার জন্য। এই যে আম দুটো, আম দুটো খোসা ছাড়িয়ে রসটা বের করে নিব। এটা হলো হিমসাগর আম আর এই দুটো আমরুপালি। প্রথমে আমি আমের রস বের করে নিয়েছি। এই যে এবার একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি এক বাটি চালের গুঁড়া, হাফ বাটি দিয়েছি সুজি, এখানে হাফ কাপ আছে নারিকেল কোরানো। ফ্রিজ থেকে নিয়েছি আমি নারিকেল কোরানোটা, আপনারা যদি পারেন ফ্রেশটা নেবেন। এক চিমটি লবণ দিয়েছি আমি এখানে। এবার দিয়েছি আমের রস। আমার যদি চিনি প্রয়োজন হয় তাহলে দিব, আর চিনিটা যদি না লাগে তাহলে দিব না। সবটুকু আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অনেকটা মিষ্টি হয়ে গেছে আমের, চিনিটা লাগলো না। এখন দিয়ে দেবো এখানে দুই টেবিল চামচ পরিমাণে আটা। আটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আবারও। এটা আমি অনেক বেশি পাতলাও করব না এবং অনেক বেশি শক্ত হবে না, মিডিয়াম সাইজের একটা ডো মতো তৈরি হবে। এবার আমি ঢেকে রেখে দেব তিরিশ মিনিটের জন্য রেস্টে। যেহেতু আমি সুজি দিয়েছি, সুজিটা আস্তে এর সাথে নরম হয়ে যাবে। তিরিশ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এই যেটা নরম হয়ে গেছে সুজিগুলো, এতে সামান্য আমি পানি দিয়ে একটু মাখিয়ে নেব যখন তেলে ভাজবো তার আগে। চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে ভাজার জন্য তেল। তেল একটু বেশিই লাগবে এখানে। তেলটা গরম হওয়ার পর আমি এটা এর ভিতরে সামান্য পরিমাণে ডো দিয়ে দেখবো যেটা কতটা গরম হয়েছে।
আমি ডোয়ের ভিতরে সামান্য পানি দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি তেলের ভিতরে। তেল চুলাটা মিডিয়াম হিটে রেখেছি, এটা হাই হিটে রাখা যাবে না, তাহলে হাই হিটে যদি থাকে বাইরে থেকে পিঠার কালার চলে আসবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, তখন কিন্তু পিঠাগুলো খেতে ভালো লাগবে না। এভাবে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। তিন থেকে চার মিনিট পর আমি এটা উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নামিয়ে নেব। অনেক রকমের পিঠা তো আমরা তৈরি করি, এভাবে একবার পিঠা তৈরি করে খেয়ে দেখবেন আম দিয়ে আমের ফুলুরি, এটা খেতে ভীষণ মজার ও টেস্টি হয়। আর আমগুলো এতই মিষ্টি যে আমি কিন্তু এখানে কোনো চিনি ব্যবহার করিনি, চিনি দেওয়ার প্রয়োজন হয়নি। পিঠাগুলো হয়ে গেছে, আমি তেলের ভিতর থেকে উঠিয়ে নিচ্ছি। এভাবে পরবর্তী ব্যাচও আমি দিয়ে দেবো তেলের ভিতরে। আমি এখানে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা কিছুই ব্যবহার করিনি, পিঠাগুলো এমনিতেই ফুলে বড় হয়ে যাচ্ছে। এই পিঠাগুলো আবার আমি উল্টে দিচ্ছি। এগুলো আমি একইভাবে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। এই পিঠাগুলো হয়ে গেছে, আমি এখন তেলের ভিতর থেকে উঠিয়ে নেব। আর এরই সাথে তৈরি হয়ে গেল আমার মজাদার আমের ফুলুরি বা আমের বড়া পিঠা। আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এই যে, এটা শুধু দেখতেই সুন্দর না, খেতেও ভীষণ মজার ও টেস্টি। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, এটা না বানাই যখন বানিয়ে খাবেন তখনই এটা বুঝতে পারবেন, না বানালে বোঝা যাবে না। আশা রাখি এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।